আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো রিয়েল স্টোন, যেগুলো ডায়মন্ড কাট স্টোনটা রয়েছে, একেবারে যেটা আপনার কাঁচ পাথর বলে থাকি আমরা, নাকফুল স্টোন, সেটা কিন্তু রয়েছে। খুবই সুন্দর ডিজাইনের মধ্যে, না আপনার যেটা নাকফুল ইউজ করে না, যে স্টোনের অরিজিনাল স্টোনটা, এটা কখনো কালো হবে না, যেভাবে আছে সেভাবে থাকবে, ঘোলাও হবে না, কারণ স্টোনটা এরকম একটু দামির মধ্যে আছে। খুব সুন্দর ডিজাইনের মধ্যে এটা। এটার প্যান্টটা ঘাড়ার প্যান্ট থাকবে, আমি দেখিয়ে দেবো। গলার কাজটা দেখতে পাচ্ছেন নেকলেস স্টাইলে কাজ করা, আর হাতাও কিন্তু খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে। আপনারা কেউ মিস করবেন না এগুলো, এগুলো একেবারে আপডেট ডিজাইন আমাদের দুই হাজার ছাব্বিশের ছোটোদের কালেকশন। হ্যাঁ, এটা পাবেন কত বছর থেকে কত বছর ভাইয়া? ছয় থেকে বারো বছর পাবে।
ছয় থেকে বারো বছর পর্যন্ত।
ছয় থেকে বারো বছর কিন্তু মেয়েদের হয়ে যাবে এগুলো, ছয় থেকে বারো বছরের। তো এটা ব্যাক সাইডটাও কিন্তু স্টোনের কাজ। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ব্যাক সাইডটাও খুব সুন্দর দেখেন।
হুম, এই যে ব্যাক সাইডটা খুব সুন্দর কাজ করা,
এটার কালার থাকবে তিনটা কালার, আমি একে একে দেখিয়ে দিব। এটা প্যান্টটা আমি দেখাই, এটা প্যান্টটা দোনো পাশে সেম কাজ থাকবে আর প্রচুর ঘের। এই যে দেখেন প্যান্টটা, এটা রয়েছে প্যান্ট, দোনো পিসে সেম। দেখি ভাই একটু সামনে পিছিয়ে দেখি, এই যে কত সুন্দর একটি ড্রেস।
এই যে সামনে পিছনে সেম কাজ করা।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। কালার থাকবে দুইটা কালার, আর এগুলো প্রাইস রেঞ্জটা আমি বলে দিব, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি কালার, এটা রয়েছে অলিভ কালার। যারা একটু অলিভ কালার চান, আবার ফোনে অবশ্যই একটু লাইট বা কালার আসতেছে, কিন্তু এটা কিন্তু ন্যাচারাল যে অলিভ কালারটা আছে সেই অলিভ কালারটা খুব সুন্দর একটি কালার। এটা নিচে প্যান্টটাও কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট অর্ডার করতে হবে। আর এগুলোর প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা ফিক্সড। হ্যাঁ, পঁয়ত্রিশশো থাকবে, কিন্তু আমি বলি আপনাকে ছয় থেকে পেয়ে যাবেন আপনারা বারো বছর পর্যন্ত একই প্রাইস পঁয়ত্রিশশো টাকা।
বারো বছর।
আর এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোন, আপনারা একটু কোয়ালিটি মেনটেন করে আপনি নিতে হবে, কারণ আপনারা অনেকে ভাবেন যে প্লাস্টিক স্টোন কিনা, না, এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোন, ডায়মন্ড কাট যেটা আছে সেই স্টোনটা। ওকে, আরেকটা কালার আছে সেটা দেখে দিচ্ছি। তো আমাদের লাস্টে যে কালারটা আছে এটা রয়েছে মিষ্টি কালারের মধ্যে, ঠিক আছে? এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, এই যে সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা। প্রাইস থাকছে পঁয়ত্রিশশো, ছয় থেকে পাবেন বারো বছর বাচ্চার সেম প্রাইস। নিচের যে ঘাড়ার প্যান্টটা এটা কিন্তু দোনো পাশে সেম কাজ। আপনি একটু কোয়ালিটিটা মেনটেন করবেন, আমি বারবার বলছি, এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোন, কোনো প্লাস্টিক নাই এখানে, ঠিক আছে? কাজগুলো খুব নিখুঁত, নেকলেস স্টাইলে কাজ করা, ফুললি গর্জিয়াস একটি ড্রেস। আর সাথে কি একটা ওড়না, একটা ওড়না আছে এরকম সেম টু সেম ওড়না থাকবে সেম কাপড়ের। প্রাইস রেঞ্জ পঁয়ত্রিশশো টাকা আছে। যারা হোলসেল নিতে চান তারা হোলসেল নিতে পারেন, প্রাইসটা হোলসেল প্রাইসে চলে আসবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।